সোলজার বা প্রিন্স নিয়ে কথা বলবো, কিন্তু এখন একটু কথা হোক না ঢাকা ক্যাপিটালস নিয়ে, এখন একটু কথা হোক মেগাস্টার শাকিব খানের বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালসকে কেন্দ্র করে, মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করে। গতবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ দেখেছিল যে পুরো ব্যাপারটার সঙ্গে একটা নাম যদি জড়িত থাকে তাহলে কতটা লাভ করতে পারে বিপিএল। বন্ধুরা, এই মকা বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবারেও ছাড়তে চায়নি। প্রথম পাঁচটা দলের মধ্যে ঢাকা ক্যাপিটালস কিন্তু আছে, এটা আমরা খুব ভালোভাবেই জানি। কেন বলতো? একটা জিনিস এবং একটা তথ্য পেয়ে আমি জাস্ট অবাক, এবং তোমরা আমাকে আরো ক্লিয়ার করবে কমেন্ট বক্সে আমি এটা ঠিক শুনেছি কিনা বা ঠিক জেনেছি কিনা। ন্যাচারালি বাংলাদেশ প্রিমিয়ার লিগের জন্যে দর্শকের টিকিট বিক্রি হয় মোটামুটি তিন থেকে সাড়ে তিন কোটি টাকা। সেখানে গতবার মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস ছিল এবং মেগাস্টার শাকিব খান মাঠে গিয়েছিলেন, তিনি চেয়ার আপ করেছেন তার দলে, তিনি স্বয়ং মাঠে উপস্থিত ছিলেন বলে আন্দাজ করা যায় গত বছর বিপিএল এ টিকিট বিক্রি হয়েছে অলমোস্ট তেরো থেকে সাড়ে তেরো কোটি টাকা, মানে পুরো দশ কোটি টাকা প্লাস একটা শুধু টিকিট বিক্রির টাকা উঠেছে। আচ্ছা, আগে কখনো এরকম কেন হয়নি কোনো বছরেও? কিভাবে এই এতটা টাকার অঙ্কটা জাম্প করলো টিকিট বিক্রির দিক থেকে? একটা নজির, একটা উদাহরণ বা একটা প্রমাণ আমরা হামেশাই পেয়ে যাই, অচিরেই পেয়ে যাই, কারণ আগের বার বিপিএল এ মেগাস্টার শাকিব খান যুক্ত ছিলেন। বন্ধুরা, এই মানুষটি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির বর্তমান মহিরুহ, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। বট গাছের মতন আঁকড়ে ধরে আছেন পুরো ইন্ডাস্ট্রিটাকে। তার সিনেমা এলে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের মুখে হাসি ফোটে। তার মানে বুঝতে হবে মাস পিপল এই মানুষটাকে ভালোবাসে। আজকে যারা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখছেন, হ্যাঁ আমি বলছি নিশ্চয়ই শহর কেন্দ্রিক অডিয়েন্স আছে ডেফিনেটলি, মানে ধনী পরিবার থেকে বিলং করা লোকজন অবশ্যই যায়, কিন্তু তার মানে এটা নয় যে মাস পিপল খেলা দেখতে যাচ্ছে না। মানে এরকম প্রচুর মানুষকে আমি চিনি যারা নিত্যদিন রুটি রুজি মানে রোজগার করে, দিন আনা দিন খাওয়া মানুষ, তারাও পয়সা জমায় আমি স্টেডিয়ামে গিয়ে খেলা দেখব। ভাবো তো, এরকম কম সাকিবিয়ান আছে যে যারা রোজগার রোজগার করে তারা একটু একটু করে টাকা সরিয়ে রাখছে, এখন থেকেই শুরু করে দিয়েছে যে ঢাকা ক্যাপিটালস এর খেলাটা আমাদের স্টেডিয়ামে গিয়েই দেখতে হবে। মেগাস্টার শাকিব খানের দল মানে সাকিবিয়ানদের দল, চেয়ার আপটা করতে হবে দর্শকের আসন থেকে।
তো এক মেগাস্টার শাকিব খান দিয়ে সাড়ে তিন কোটির ব্যবসা যদি সাড়ে তেরো কোটিতে চলে যায়, বিপিএল এই মকা কখনো মিস করতে চায়? কোথাও গিয়ে এই জন্যেই আমরা বলবো মেগাস্টার শাকিব খান তিনি একজন সোনার খাজানা, যেটা বিপিএল বুঝে গেছে। এটা খুব পজিটিভ একটা দিক ডেফিনেটলি, কারণ একটা মানুষকে ঘিরে যদি একটা দেশের প্রিমিয়ার লিগ নিয়ে এত আলোচনা হয়, এটা তো অবশ্যই একটা ভালো দিক, এটাও বিনোদনের মধ্যেই পড়ছে। এবং আমরা প্রাউড ফিল করছি যে আমাদের মেগাস্টার শাকিব খানের বিচরণটা অবাধ। শুধু সিনেমা নিয়ে তিনি নিজেকে সীমাবদ্ধ রাখেননি, এখন ক্রিকেট দুনিয়াতেও তার অবাধ বিচরণ এবং দর্শকের মধ্যে এই উন্মাদনা, এই উদ্দীপনা অলরেডি শুরু হয়ে গেছে গতকাল বিকেল থেকে, এবং এটা চলবে। আমাদের চাওয়া শুধু একটাই, ঢাকা ক্যাপিটালস ভালো পারফরমেন্স দিক। হারা জেতা কপালে থাকে, কিন্তু পারফরমেন্সটা ভালো দিতে হবে ঢাকাকে। এবার তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।